Chinese traditional medicine বা প্রথাগত চীনা চিকিৎসা বিশ্বব্যাপী বেশ সমাদৃত। দেশটির কিছু হাসপাতাল সম্প্রতি বিদ্যমান অ্যালোপ্যাথিক মেডিসিনের সঙ্গে ট্র্যাডিশনাল মেডিসিন ব্যবহার করছে চিকিৎসা সেবায়। ফলাফল বেশ আশাজাগানিয়া। ক্যান্সারের মতো অনেক জটিল রোগী কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই সুস্থ হয়ে উঠছেন। এক্ষেত্রে সফলতার হার ৯৯ শতাংশেরও বেশি। এমনই একটি হাসপাতাল গুয়াংজু ফোসুন চানচেং হাসপাতাল। এই হাসপাতাল সহ দেশটির প্রায় সব চিকিৎসা কেন্দ্রে বাংলাদেশি রোগীদের সেবা নেওয়ার সুযোগ করে দিতে ভিসা প্রক্রিয়া অনেক সহজ করেছে চীনা সরকার। হাসপাতালটির আন্তর্জাতিক মেডিকেল সেন্টারের পরিচালক জানান, তাদের কেন্দ্রে প্রথাগত চীনা চিকিৎসা TCM একটি বিশেষত্ব। তাই পশ্চিমা আধুনিক প্রযুক্তি এবং চীনা প্রথাগত পদ্ধতির সংমিশ্রণে চিকিৎসা দিয়ে থাকেন তারা। তিনি বলেন, আমি মনে করি এটি রোগীদের জন্য একটি ভালো সমাধান দেয়, আর এজন্যই তারা এখানে আসেন।
TCM is also one of the specialized in our center. And so I think combine the Western very advanced technical as well as the Chinese medicine traditional way, I think we can offer a better solution for the patients. So that's why they can come here.
গত জুলাই থেকে বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা দিতে শুরু করেছে হাসপাতালটি। অক্টোবর পর্যন্ত ৩ শতাধিক বাংলাদেশি এখানে চিকিৎসা নিয়েছে। Oncology বিভাগের পরিচালক ও হার্ভার্ড প্রশিক্ষিত চিকিৎসক প্রফেসর চেন তাও বলেন, তারা চান এ বিষয়ে দুদেশের মধ্যে আলোচনার মাধ্যমে আরও সুযোগ সুবিধা বাড়ুক।
We are welcome all the patients from the Bangladesh, and if you come to our service, come to our medical center, I think we can provide good service for you. And some patients and come back to the Bangladesh, we also the follow up, and the response is good.
চীনে চিকিৎসা সেবা নেয়ার ক্ষেত্রে অন্যতম বাধা প্রায় ১২ লাখ টাকা রাখতে হয় ব্যাংক হিসাবে। কিন্তু সে বাধা দূর করতে ইতোমধ্যে Belt and Road health care নামে একটি সেন্টার খোলা হয়েছে। এই সেন্টার ভিসার জন্য গ্যারান্টি দিয়ে থাকে। সেক্ষেত্রে এই ১২ লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয় না।
যারা Bangladesh থেকে পেশেন্ট China তে অথবা এই গংজুরি হসপিটালে আসতে চাচ্ছেন, তাদের কয়েকটা স্টেপ আছে। প্রথম স্টেপ হলো আপনাদের যে মেডিকেল ডকুমেন্টসগুলো এদেরকে পাঠাইতে হবে, এটা হলো ফার্স্ট স্টেপ। তো এখানে পাঠানোর দুইটা উপায় আছে। একটা হলো Bangladesh এ ওদের একটা সেন্টার আছে, ওদের নিজের সেন্টার, যেটা আপনার বনানীতে অবস্থিত belt and road Healthcare সেন্টারে ওদের সেন্টার আছে। তো তাদের মাধ্যমে পাঠাইতে পারেন, ওদের ইমেইলও করতে পারেন।
যখন মেডিকেল রিপোর্টগুলো এখানে পাঠাবেন তখন তারা একটা ফিডব্যাক দিবে, যেমন কস্ট অফ এস্টিমেশন প্লাস আপনার ট্রিটমেন্ট প্ল্যানটা। যদি আপনাদের মনে হয় এটা অ্যাফোর্ডেবল প্লাস এটা আপনার ট্রিটমেন্টটা প্ল্যানটা আপনার ভালো লেগেছে, তখন আপনার কনফার্ম করতে হবে। কনফার্ম করলে ওরা একটা ইনভাইটেশন লেটার দিবে ভিসার জন্য। ভিসা ইনভাইটেশন লেটার নিয়ে আপনি ওইখানে চাইনিজ অ্যাম্বাসির যে ওয়েবসাইট আছে ওইখানে আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারেন, নিজে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনার ইনভাইটেশন লেটার $10,000 অথবা 12 লাখ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট এইগুলো লাগবে, কিন্তু আরও অনেক কিছু ডকুমেন্টস লাগবে। কিন্তু আপনি যদি বেল্ট অ্যান্ড রোড Healthcare এর মাধ্যমে অ্যাপ্লাই করেন, শুধু ইনভাইটেশন লেটার এবং ওদের একটা গ্যারান্টি লেটার দিলে হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আপনার আর কিছু লাগতেছে না, ব্যাংক স্টেটমেন্ট লাগতেছে না ওইখানে।
শুধু তাই নয়, বাংলাদেশি রোগীদের জন্য হালাল খাবারেরও ব্যবস্থা রেখেছে হাসপাতালটি। চিকিৎসার খরচও তুলনামূলক কম।
চাইনিজ অ্যাম্বাসি অনেক হেল্প করতেছে, গ্রিন চ্যানেল আছে ওদের। তো ইনভাইটেশন লেটার পাওয়ার পরে সাধারণত আপনার 3 থেকে 4 দিন অথবা 5 দিন লাগতে পারে। এখানে ট্রিটমেন্ট কোয়ালিটিটা অনেক ভালো। আপনি যদি অন্য দেশের সাথে কম্পেয়ার করেন, হয়তোবা Bangladesh এর টপ ক্লাস যে প্রাইভেট হসপিটালগুলো তাদের সমান সমান, অথবা অনেক কিছু আছে এখানে কম, অনেক কিছু আছে একটু বেশি, বাট অ্যাফোর্ডেবল।
Bangladesh এর চীনা দূতাবাস সূত্রে জানা গেছে, বর্তমানে বাংলাদেশিরা এই হাসপাতালের মতোই অন্যান্য চিকিৎসা কেন্দ্রে সেবা নিতে পারবেন। শুধু তাই নয়, বাংলাদেশি রোগীদের ভিসার জন্য রয়েছে পৃথক গ্রিন চ্যানেল। ইনভাইটেশন পাওয়া রোগীদের 4 থেকে 5 দিনের মধ্যেই দেয়া হয় ভিসা।